আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন হাইব্রিড পাংকাস মাছ, যা উৎপাদনে এবং কি শুরুটাই হয়ে থাকে। হ্যাঁ বিয়স, ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখবেন, আকর্ষিতভাবে আপনাদের ভালো লাগবে এই মাছের ভিডিওটা। তার মধ্যে রয়েছে এখানে যে হাইব্রিড পাংকাস মাছগুলো, তার মা মাছ ওজন কতটুকু হয়ে থাকে তার জন্য ভিডিওটা দেখুন। এই মাছগুলো ইঞ্জেকশনের মাধ্যমে ডিমটা নেওয়া হচ্ছে। ইঞ্জেকশন করার পূর্বে ছয় ঘন্টা পর এই মাছে ডিম দিয়ে থাকে। তার জন্য মেল ও ফিমেলেতে করার জন্য মাছের এই মাছটি ডিম নেওয়া হচ্ছে। ওতে মেল আকর্ষণীয়ভাবে যে মিশানো হয় সেটা বাচ্চা ফোটানোর জন্য। তার জন্য ভিডিওটা দেখুন। এই মাছের ক্ষেত্রে এইভাবে মাছগুলো ডিম নিলে মাছগুলো সঠিকভাবে ওতে প্রসেসিং করা হয়, অতএব মাছগুলো কোনো রকম সমস্যার সম্মুখীন হয় না। উৎপন্ন উৎপাদন দিক দিয়ে যদি শুরু ভালো হয় এবং কি আপনার চাষের দিক দিয়ে মাছগুলো ভালো হবে। এখানে মাছ রয়েছে এক একটা মাছ তিন থেকে চার কেজি ওজন হয়ে থাকে এই পাংকাস মাছগুলো। এই পাংকাস মাছ দেখা গেছে শুরুতে এবং কি মাছগুলো সম্পূর্ণটা সাদা, অতএব মাছের ডিম কিংবা বাচ্চাগুলো সম্পূর্ণটা সাদা হয়ে থাকিবে। মাছের পোনা যখন সাইজে আসিবে তখন মাছগুলো সম্পূর্ণটা সাদা হয়ে থাকে এই থাই পাংকাস মাছগুলো। দর্শক, ভিডিওটা আপনাদের ভালো লাগবে কতটুকু জানি না। আপনাদের মাছগুলো যে উৎপাদন অতএব পোনা তৈরি করা হয় কিভাবে ভালো করলে আপনার পোনা তৈরি করা হয় সেই দৃশ্যটা আপনাদেরকে দেখায় দিচ্ছি। এখানে যে মাছের ডিম নেওয়া হচ্ছে, এক একটা বলের ভিতরে দুইটা মাছের ডিম নিলে প্রায় তিন থেকে চার কেজি ডিম হয়ে থাকে। এই মাছগুলো উৎপাদন দিক দিয়ে খুবই ভালো, অতএব সুকন্নতভাবে করা হয়। এই ডিমের ক্ষেত্রে যদি পানি থাকে মাছের ক্ষেত্রে মাছের বাচ্চাগুলো ন্যাংরা হবে, অতএব সমস্যার সম্মুখীন হবে। যার মাধ্যমে বলা হয় যে মাছগুলো চাষের দিক দিয়ে খুবই কম পিএস এবং কি আগায় থাকতে হয়। এই যে যে দেখতেছেন মেলটা, মেলের যদি আপনার সাদা সম্পূর্ণটা গাঢ় থাকে তাহলে এই মেলটা খুবই ভালো থাকে। তাহলে এই মাছের বাচ্চাগুলো যা হবে উৎপাদন একটাও মিস হবে না, অতএব মাছের পোনা হবে জর্জরা। এই জর্জরা পোনাগুলো আপনার পুকুরে চাষ করলে আপনার নিশ্চিন্তভাবে অনায়াসে চাষ করতে পারবেন। দর্শক, তার মাধ্যমে রয়েছে রেণু যদি উৎপাদনের দিক দিয়ে ভালো হয়ে থাকে অতএব পোনার দিক দিয়েও ভালো হবে। আমাদের সেই ক্ষেত্রে এখানে যে মাছগুলো মিক্সন করে দেওয়া হচ্ছে যে ডিমটা, সেই ডিমটা মিল দেওয়ার পূর্বে এভাবে মিক্সন করিলে এই ডিম দেখা গেছে চব্বিশ ঘন্টা পূর্বে ডিমটা ফুটবে। তার মাধ্যমে রয়েছে পাংকাস মাছের ক্ষেত্রে আরও কোয়ালিটি ভিডিও রয়েছে, অতি ভালো লাগলে অবশ্যই দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।